বাংলা শস্যের ভান্ডার। এই মাটির কৃষকরা তাদের ঘামে ভিজিয়ে প্রতিদিন গড়ে তোলেন আমাদের জীবনের রসদ কিন্তু প্রকৃতির অনিশ্চয়তা বারবার কৃষকদের ফসল কেড়ে নেয় ঝড় বৃষ্টি বন্যা কিংবা খরায় এক মুহূর্তে ভেঙে যায় তাদের বছরের পর বছরের পরিশ্রম রাজ্য সরকার খরিদ দু হাজার উনিশ মরশুম থেকে বাংলা শস্য বিমা প্রকল্প নামে একটি নতুন নিজস্ব প্রকল্প চালু করেছিল যার উদ্দেশ্য ছিল সমস্ত ইচ্ছুক এবং যোগ্য কৃষকদের ঝামেলা মুক্ত শস্য বীমা করা এবং প্রাকৃতিক দুর্যোগের ফলে শস্য হানির ক্ষেত্রে খরিফ মরসুমে ধান ও ভুট্টা রবি মরশুমে আলু বড় ধান সরিষা গম ভুট্টা ছোলা মসুর ও খেসারি গ্রীষ্মকালীন ভুট্টা তিল চিনাবাদাম মুখ এছাড়া আখ ও পাট চাষের কৃষকেরা বিমা করতে পারেন কৃষকদের বিমা করার জন্য কোনো প্রিমিয়াম দিতে হয় না কৃষকের এই বিমা করার জন্য প্রিমিয়ামের টাকা রাজ্য সরকার পুরোটাই বহন করে খরিফ দু হাজার কুড়ি সাল থেকে রাজ্যে প্রযুক্তি নির্ভর বাংলা শস্য বিমা প্রকল্প চালু হয়েছে উপগ্রহ চিত্র তথ্য বৃষ্টিপাতের তথ্য এবং মাঠের তথ্যকে কাজে লাগিয়ে এই প্রযুক্তি নির্ভর প্রকল্প অতি দ্রুততার সাথে এবং আরো কার্যকরীভাবে ফসলের বিমার দাবি নিরূপণ ও নির্ধারণ করে থাকে দু হাজার খরিফ নয় লক্ষেরও বেশি কৃষককে মোট তিনশো কোটি টাকা ক্ষতিপূরণ প্রদান করা হয়েছে চব্বিশ পঁচিশ রবি মরশুমে দু লক্ষের বেশি কৃষককে মোট তিনশো কোটি টাকা ক্ষতিপূরণ প্রদান করা হয়েছে এই প্রকল্পের সূচনা পর্ব থেকে দু হাজার অর্থবর্ষ পর্যন্ত এক কোটি তেরো লক্ষেরও বেশি কৃষক মোট তিন হাজার নশো আঠেরো কোটি টাকা ক্ষতিপূরণ পেয়েছেন পশ্চিমবঙ্গ সরকার বাংলা শস্য বিমার মাধ্যমে কৃষকদের দুঃসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তাই বলাই যায় কৃষকদের আস্থা ও আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য বাংলা শস্য বীমা প্রকল্প শুধু গুরুত্বপূর্ণই নয় সময় উপযোগীও বটে